চব্বিশকে সাত is to ছয় অনুপাতে বৃদ্ধি করলে নতুন সংখ্যা হবে কোনটি? তাহলে এখানে আমি ধরব যে মনে করি নতুন সংখ্যা, নতুন সংখ্যা তো দেয়া নেই, তো ধরতে হবে যে মনে করি নতুন সংখ্যা, মনে করি নতুন সংখ্যা হচ্ছে এক্স। তাহলে প্রশ্ন মতে আমরা লিখব হচ্ছে যে চব্বিশের কথা বলা আছে একটি সংখ্যা, কিন্তু আরেকটা সংখ্যা দেয়া নেই, নতুন সংখ্যা। তাহলে এখানে আমরা অনুপাত ধরবো এক্স is to চব্বিশ ইকুয়াল টু সাত is to ছয়। তাহলে এখানে উপর হবে এক্স, নিচে হচ্ছে চব্বিশ, উপর হচ্ছে সাত, নিচে হচ্ছে ছয়। তারপরে ছয় আর এক্স গুণ করলে হবে ছয় এক্স, আর সাত আর চব্বিশ গুণ করলে হবে চার সাত আঠাশে আট, হাতে থাকে দুই, সাত দুগুণে চোদ্দো, দুই হচ্ছে যে ষোলো, একশো আটষট্টি। তাহলে এখানে এক্স এর মান হবে উপরে একশো আটষট্টি, নিচে হচ্ছে ছয়, ছয় দুগুণে বারো, চার ছয় আট আটচল্লিশ। তাহলে এখানে আমরা এক্স এর মান পাবো হচ্ছে আটাইশ। তাহলে সেই নতুন সংখ্যাটি হবে আটাইশ। এখানে নতুন সংখ্যা ধরেছিলাম এক্স, আর এখানে এক্স এর মান পেয়েছি আটাইশ, তাহলে এখানে নতুন সংখ্যা হবে আটাইশ। তো আটাইশ হচ্ছে এখানে এই প্রশ্নের উত্তর।